Sanjay Rai এর কিন্তু ফাঁসি হবে না, এমনকি কোনো সাজাও নয়। ভুয়ো পোস্টমর্টেম, তদন্তের নামে ভাওতা, খাবার ডেলিভারিও সাজানো গল্প, এবং সম্ভবত এই কেসের সঞ্জয়ের নাম দিয়ে দেওয়া সঞ্জয়কে জানিয়ে বা অনুমতি নিয়েই। এই তদন্তে নিশ্চয়ই বড়সড় কোন গাভীরতি থেকে গেছে যার ভিত্তিতে সঞ্জয় খুব সহজেই ছাড় পেয়ে যাবে, আদৌ কোন সাজা হবে কিনা সন্দেহ। হয়তো যেটুকু সাজা হবে তাতে দেখা যাবে সাজা কার্যকরী হওয়ার দিনে সঞ্জয়ের পেট খারাপ, পাতলা পায়খানা, বমি, জ্বর বা হৃৎপিণ্ড ধক ধক করছে। এই করে এখন দশ বছর দিয়ে রাখা হবে, আর জেলে ফাইভ স্টার হোটেলের মতো জামাই আদর পেতে থাকবে আমাদের সঞ্জয়বাবু। সঞ্জয়ের সঙ্গে জেলে থাকা উচিত ছিল কলকাতা পুলিশের তিন কর্তা এবং দুই cbi আধিকারিকের। পোস্টমর্টেম রিপোর্ট অনুযায়ী ভোতা কোনো জিনিস দিয়ে যৌনাঙ্গে আঘাত করা হয়েছিল, কিন্তু কলকাতা পুলিশের তথ্য অনুযায়ী সঞ্জয় রায় তো হেলমেট ছাড়া আর কিছু নিয়ে ঢোকেনি। কলকাতা পুলিশ বা cbi সেমিনার রুমে তেমন কোনো জিনিস পেল না কেন? পরিবার যেমন বলেছে অনলাইনে অর্ডার দেওয়া খাবার খেলে তার কৌটো বা বাক্স কোথায়? কলকাতা পুলিশ ও cbi এর তদন্ত অনুযায়ী ভোর চার দশমিক শূন্য পাঁচ থেকে চার দশমিক তিন দুই মিনিট পর্যন্ত সঞ্জয়কে দেখা গিয়েছে। পোস্টমর্টেম রিপোর্ট অনুযায়ী মৃত্যুর চার মাইনাস পাঁচ ঘন্টা আগে খাবার খেয়েছিল tilottama, অর্থাৎ রাত এগারো থেকে বারো নাগাদ খাবার খেয়েছে। কিন্তু তদন্তে বলা হচ্ছে বারো দশমিক তিন শূন্য নাগাদ খাবার ডেলিভারি হয়েছিল। ফলে পোস্টমর্টেমের হিসাব মিলছে না। পোস্টমর্টেম বলছে প্রায় উনিশ ঘন্টা আগে মৃত্যু হয়েছে। পোস্টমর্টেম হয়েছিল বিকাল ছয় মাইনাস সাত নাগাদ। সেই হিসাবে মৃত্যুর সময় রাত দুইটো বা তার আশপাশে। কিন্তু সঞ্জয় তো ঢুকেছিল চারটের পর। যে হেডফোন কলকাতা পুলিশ জমা দিয়েছে সেটা সঞ্জয়ের নয়। সেমিনার রুমের ঠিক উল্টো দিকে স্লিপ স্টাডি রুমে সেদিন এক রোগীর পরীক্ষা হচ্ছিল। ডাক্তার পিজিটি অর্ক সেন এবং আরেক অপরিচিত ইন্টার্ন রাত বারো দশমিক তিন শূন্য নাগাদ সেই স্লিপ স্টাডি রুমে গিয়েছিল। অর্ক সেই রোগীর স্টাডি মেশিন খুলে দিয়ে চলে যায়। মিঠু দাসের ছেলে বারো মাইনাস বারো ডট এক পাঁচ নাগাদ অর্ক সেনকে ফোন করলেও ফোন ধরেনি অর্ক সেন। সাড়ে বারোটা নাগাদ হন্তদন্ত হয়ে আসে ডাক্তার অর্ক সেন। বারো দশমিক চার শূন্য নাগাদ মিঠু দাস নামক সেই রোগীকে নিয়ে তার ছেলে স্লিপ স্টাডি রুম থেকে বেরিয়ে সেমিনার রুম, লিফট ও চেস্ট আইসিইউ এর সামনে দিয়ে গিয়েছিলেন। তিনি জানিয়েছেন বারো দশমিক আট শূন্য মাইনাস বারো ডট চার পাঁচ নাগাদ সেমিনার রুমে কেউ ছিল না, পুরো ফাঁকা।
থাকবো, কিন্তু আপনারা এখানে থাকবেন। এইটাই হচ্ছে সেই বয়সটা, যদি এখানে বসতে চান তাহলে এই হচ্ছে বয়স।
তাহলে Seminar রুমে খাওয়া, বিশ্রাম সব ভুয়ো গল্প।
ধন্যবাদ, thank you so much.
মিঠু দাসের ছেলের বক্তব্য অনুযায়ী লিফটের সামনে ডিউটিতে থাকা এক ব্যক্তি বসেছিলেন এবং তাদের সঙ্গে কোথাও বলেছেন।
যা পারো তাই গাও। আমি না এমন একটা গান মাথায় এসছে যেটা গাইলে আমি আজকে রাত্রে দিকে না এক্ষুনি দিকে ট্রোল হতে শুরু করবো।
কিন্তু দু জন নার্স হন্তদন্ত হয়ে এগিয়ে এসে তাদের জিজ্ঞাসা করেছিলেন, আপনারা ওদিকে কেন গিয়েছিলেন?
ও মধু কারো মনে আছে? যেটা এখনই মাথায় এলো। আগে
tilottama রা স্লিপ স্টাডি রুমেই বিশ্রাম নিতেন, সেমিনার রুমে নয়।
আবার ভুলে গেলাম লাইনটা। প্রথম লাইনটা কি ছিল?
আর জি কর কর্তৃপক্ষ এবং পুলিশ ভুল তথ্য দিয়েছে।
Hey you, you are my love, জানো তুমি একসাথে।
এইসব তথ্য অনুযায়ী পরিষ্কার বোঝা যাচ্ছে postmortem report ভুয়ো, Kolkata police এবং cbi এর তদন্ত ভুয়ো।
Hey you, listen to me, you are my love, জানো তুমি, তুমি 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 করে
অনলাইনে খাবার ডেলিভারির গল্পটাও সত্য কিনা সন্দেহ রয়েছে। আর এই সব প্রমাণ লোপাট, ভুল এফআইআর, দেহ দ্রুত দাহ ইত্যাদি ডিডিজি ও সিপির নির্দেশে নিজে দাঁড়িয়ে থেকে করেছেন মুরলীধর শর্মা।
লাল নীল স্বপ্নের ভিড়, দুজনেই কাছাকাছি বালু জল জুড়ে
গ্রেফতার করা উচিত সেই ম্যাজিস্ট্রেটকে যার উপস্থিতিতে ভুয়ো পোস্টমর্টেম রিপোর্ট তৈরি হয়েছে। সঙ্গে রাজ্য ফরেন্সিকের তিন সদস্যকে যারা দুজন সিভিক ভলান্টিয়ারকে নিয়ে নমুনা বিকৃত করেছেন। আসলে নেতাদের খপ্পরে আদালত ও বিচারকরা ভারে পরিণত হয়েছে। তা না হলে কলকাতা পুলিশের তিন কর্তা এবং দুই cbi আধিকারিকের এখন সঞ্জয়ের সঙ্গে জেলে থাকা উচিত ছিল।